পরন্ত বিকেলে সূর্যের ঠোঁট থেকে রক্ত চড়তে দেখি অজস্র বিশাল বর্ষা বিধে আছে আকাশের স্পন্দন হয়ে ঝুলে আছে বৈশাখের বারান্দা ছেড়ে সম্পন্ন পৌষ পার্বণের দিকে ভেসে যেতে থাকো মৃত গাছ আর মেঘমালার মধ্য পড়ে আছে সামান্য অতীত যেদিন তোমাদের গ্রহণ লাগে চোখ ভর্তি রৌদ্রের উপমা কবিতা লিখে আকাশে ঝুলিয়ে রাখি পুনর্জন্ম পাওয়া সূর্যের অহংকারে পুনরায় পোড়াতে থাকো বছর খানিক যুবকের মসৃণতা রেশমের ঈর্ষারে চোখে তখন চোখে তখন অসহায় আর্তনাদ ভিতর নীল রঙা হাসি দুনিয়াঠাজ পায়ের পাপোষ হয়ে ঘুমিয়ে আছে বয়স্ক মিথ্যেরা বয়স্ক মিথ্যেরা সুযোগ খুঁজে কোথাও আগুন লাগার অপেক্ষায় আর আমরা আমরা সেই তাক কিছুই করি না মিথ্যের সাথে কর্ম করতে করতে একসময় বামন হয়ে যায়